গাইবান্ধায় সৌন্দর্যের অপার লীলাভূমি চরাঞ্চল দেখতে প্রতিদিন শত শত মানুষ ছুটে যায় বিভিন্ন চর এলাকায়। গাইবান্ধার বালাসীঘাট থেকে স্যালো ইঞ্জিন চালিত ছোট বড় নৌকায় জনপ্রতি 50 টাকায় দর্শনার্থীরা যাচ্ছেন চরাঞ্চল দেখতে। আমাদের গাইবান্ধা জেলা প্রতিনিধি শাহজাহান সিরাজ জানাচ্ছেন বিস্তারিত।
গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার বালাসীঘাট, মূলত এই যে ব্রহ্মপুত্র নদ, এই বালাসীঘাটের যে সৌন্দর্য দেখতে প্রতিদিনই গাইবান্ধা জেলার বিভিন্ন স্থান থেকে কিন্তু অনেকেই পরিবার সহ ঘুরতে আসেন। এখানে প্রায় 165টি চর এবং দ্বীপচর রয়েছে। এই বালাসীঘাটের পাশেও কিন্তু চর রয়েছে, সেই চরগুলোতে কিন্তু ঘুরতে যায় এখান থেকে। বালাসীঘাটে মূলত ইঞ্জিন চালিত যে স্যালন নৌকা আপনারা দেখছেন, এমন একটা নৌকায় কিন্তু আজকে আমরা চড়েছি। এখানে মূলত নৌকায় সেই চরের ওপারে নিয়ে যাবে এবং নিয়ে আসবে। জনপ্রতি 50 টাকা, জনপ্রতি 50 টাকা করে নিচ্ছে প্রত্যেকটি নৌকা। এই গাইবান্ধার যে ব্রহ্মপুত্র নদ, সেই ব্রহ্মপুত্র নদের ইঞ্জিন চালিত নৌকায় আমরাও যাচ্ছি চরে ভ্রমণ করতে। জাস্ট সৌন্দর্য উপভোগের জন্য আসছেন। এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বালাসী লঞ্চ ঘাট আপনারা দেখছেন। আমরা কিন্তু, চাচা, কই যাবেন আপনি?
চরে যাবো।
চরে? চরে কি বাড়ি নাকি?
চরে বাড়ি।
হ্যাঁ?
চরে বাড়ি।
কিসে, কি চর ওটা?
ওটা হলো খারজানি।
খারজানির চর। বালাসী ঘাট এবং চর, এর কিন্তু মাঝখানে আমরা অবস্থান করছি। আপনারা দেখছেন এই যে চরের এলাকা, চরের এলাকা। গাইবান্ধা জেলায় ছোট বড় 165টি চর এবং দ্বীপচর রয়েছে। তেমন একটি চরে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। আকাশটা অত্যন্ত বৈরী এবং গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। আপনারা দেখছেন যে এই যে টাঙায় যে কলমি শাক এবং এই যে কলমি ফুল দেখছেন, আমরা কিন্তু এখন এই চরে এসেছি। মূলত চরের এলাকাগুলোতে আপনারা দেখছেন সূর্য কিন্তু একেবারেই পড়ন্ত, অর্থাৎ আর কিছুক্ষণ পরেই কিন্তু সন্ধ্যা নেমে আসবে এবং সন্ধ্যার যে অন্ধকার নেমে আসবে। আমরা চর থেকে যেতে চাচ্ছে না মন, কিন্তু তারপরেও যেতে হবে, কারণ এই যে প্রাকৃতিক সৌন্দর্য, চরের যে প্রাকৃতিক সৌন্দর্য, কিছুতেই কিন্তু এখান থেকে যেতে মন চায় না। আমরা যারা অনেকেই শহর কিংবা শহরতলির মানুষ রয়েছি, আমাদের মানে আর কিছুক্ষণ পরেই সূর্য অস্ত যাবে এবং সন্ধ্যা নেমে আসবে। আমরা কিন্তু চরের এলাকা থেকে ঘুরে আসলাম, আবারও কিন্তু এই যে বালাসী ঘাটের যে লঞ্চ ঘাট, সেখানে কিন্তু আমরা আসলাম। আমরা কিন্তু এখন এই ইঞ্জিন চালিত নৌকা থেকে নেমে যাব। তো আবারও দেখা হবে এবং সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।